ব্রেকিং নিউজ, IPL ইতিহাসে রজত পাতিদারের যে কীর্তিতে নেই কোনো আইপিএলের খেলোয়াড়। অধিনায়ক হিসেবে রজত পাতিদারের নাম দেখে কিছুটাই বিস্মিত হয়েছেন অনেকেই। বেঙ্গালুরু স্কোয়াডে বিরাট কোহলি, ফিল সল্ট কিংবা লিয়াম লিভিংস্টোনের মতো তারকা উপস্থিত থাকলেও শেষ পর্যন্ত তরুণ ভারতীয় ব্যাটারের উপর ভরসা রেখেছে টিম ম্যানেজমেন্ট বেঙ্গালুরু। আর সেটার প্রতিদানও দারুণভাবে ফিরিয়ে দিচ্ছেন রজত পাতিদার। এখন পর্যন্ত আইপিএলে দুরন্ত পারফরমেন্স দেখিয়েছেন শিরোপার স্বাদ না পাওয়া বেঙ্গালুরু। চার ম্যাচে তিন জয়ের তালিকা তৃতীয় স্থানে আছে দলটি। তার সাফল্য সামান্য থেকে লড়ে যাচ্ছেন রজত পাতিদার। তিন জয়ে দুই ম্যাচে ম্যান অব the match হয়েছে রজত পাতিদার। সেটাও আবার IPL ইতিহাসে গড়েছে একেবারে নতুন এক রেকর্ড। IPL এর একই মৌসুমে চেন্নাই সুপার কিংস কিংবা মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে সফরকারী দলের কেউ আগে ম্যান অব the match হতে পারেনি, সেটাই করে দেখিয়েছে রজত পাতিদার। আর সেইটাই এক IPL এর মৌসুমে চিরন দামাসর ও ওয়াংখেড়ে স্টেডিয়ামে ম্যাচ সেরা হওয়ার খেলোয়াড়ের কীর্তি গড়েছেন রজত পাতিদার। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports News টাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।